সেই আকীদা আমি বাদ দিয়ে আমি আপনাদের সাথে সম্পৃক্ত হয়েছি। সকলে বলুন আমিন। আল্লাহ পাক যেন আমরা মিলাদে বসবো, কিয়াম করা কি জায়েজ না না জায়েজ? ভাই বলুন, ভাই উত্তর দিতে হবে, বলুন। ফতোয়া দিতে হবে আপনাদের। কেন ফতোয়া দিতে হবে? সামনে এমন কিছু বিষয় আসতেছে, সামনে আমাদের সামনে এমন কিছু বিষয় আমাদের প্রেক্ষাপট আমাদেরকে আলিঙ্গন করতে হবে। অনেক মানুষ বলবে কিয়াম করা না জায়েজ, কিয়াম করা বিদআত, কিয়াম করা শিরিক, কিন্তু আপনার বুকের মাধ্যমে সাহস রেখে আপনি রেফারেন্স নিয়ে বলতে পারবেন কিয়াম করা জায়েজ। কথা ঠিক না বেঠিক? কিয়ামের মাধ্যমে কোনো কি নাই। হাজী এমদাদুল্লাহ মুহাজিরে মক্কি রহমতুল্লাহ আলাইহি, হাজী এমদাদুল্লাহ মুহাজিরে মক্কি রহমতুল্লাহ আলাইহি, উনি কিয়াম করেছেন আল্লাহ রাসূলকে দেখে দেখে, সুবহানাল্লাহ বলেন। উনি একজন কওমি মাদ্রাসার অনেক বড় একজন সুনামধন্য আলেম। আলহামদুলিল্লাহ বলবেন না সবাই? উনি নিজেও কি করেছেন, কিয়াম করছেন কি করেন নাই বলেন? আরে ভাই কথা বলেন না কেন? আরে কিতাব থেকে বলছি, রেফারেন্স দিয়ে কথা বলছি। আমি বললাম তো, আমি 20 বছর সেখানে ছিলাম, 20 বছর, 20 বছর আপনাদের মেহেরবানিতে সেখানে আমি খেদমতে ছিলাম। আমি সব জানি, কোন তাফসিরে কোথায় কি আছে, কোন তাফসিরের মাধ্যমে ওলিদের বর্ণনা দেওয়া আছে, বুখারীর কত নম্বর হাদিসে কত নম্বর অধ্যায়ে ওলিদের বর্ণনা দেওয়া আছে, আমি সব মুখস্থ বলে দিতে পারবো। তারা জানে শুনে তারপরেও তারা ওইগুলো বলতে রাজি না। সম্মানিত হাজরিন, বুখারী শরীফের মাধ্যমে ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি উনি অনেক রেফারেন্স ওলিদের ব্যাপারে এনেছেন, অনেক রেফারেন্স কিয়ামের ব্যাপারে আছে, মিশকাতেও আছে, আবু দাউদেও আছে, মুসলিম শরীফেও আছে, তিরমিজিতেও আছে, নাসাইতেও আছে। এমন কোনো কিতাব নাই যেই কিতাবগুলোর মাধ্যমে এগুলো পাওয়া যায় না। কথা বলেন ঠিক না বেঠিক? ভয় পাওয়ার কোনো কারণ নেই, সামনে আগাইতে থাকুন ইনশাআল্লাহুল আজিজ। একটা সময় আপনি দেখবেন আপনার ছায়াতলে, আপনার ব্যবহারে, আমার ব্যবহারে, আমি আপনাদের ব্যবহারেই আপনাদের এই এখানে আমি উপস্থিত হয়েছি। আপনাদের এত সুন্দর আচরণ দেখেই আমি আপনাদের সামনে এসেছি, আপনাদের সামনে কথা বলার সুযোগ হয়েছে। আল্লাহ যেন আমার পীর ও মুর্শিদ, শায়খ ও মুর্শিদ হযরতুল আল্লাম মিনহাজুল আনোয়ার মাদ্দাজিল্লাহুল আলীকে আল্লাহ যেন হায়াত দারাজ করে, সকলে বলুন আমিন। এবং মামা আমার আম্মাজানকে জন্য আল্লাহ হায়াত দারাজ করে, সকলে বলুন আমিন। আমরা এদের দেখানো পথে, দেখানো মতে আমরা চলবো, আমাদের কোনো ভয় থাকবে না। বাতিল যত আসবে সব পলায়ন করবে। ওয়াকুল জাল হাক্কু ওয়াজাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা। এই মিয়া, যখন বাতিলের সামনে হক যখন চলে আসে, এমনি এমনিই বাতিল পলায়ন করে। কথা বলেন, যখন বাতিল বাতিলের সামনে যখন হক চলে আসে, হকের সামনে বাতিল মাথা নত করে, তখন কি করে? এমনি পলায়ন করে। হক কোনোদিন বাতিলের সামনে মাথা নত করে না। বাতিল আমার জীবনে যত জায়গায় মোনাজারা বহসে গিয়েছিলাম, তত জায়গায় বাতিল কখনোই হকের সামনে মাথা নত না করে চলে যেতে পারে নাই। হক হকই রয়েছে, হকের ঝান্ডা ঠিকই রয়েছে, বাতিল পলায়ন করেছে। আল্লাহ আমাদের সকলকে, সবাইকে একত্রিত হয়ে একভাবে হিংসা বিদ্বেষ ভুলে, সব কিছুকে আমরা বিদ্বেষ ভুলে, আমাদের এখানে আমরা যারা আসছি সবাই মুহিব্বিন, আমরা সবাই মুরিদান, সবাই ভক্তবিন্দু, সবাই আমরা রুহানি সন্তান, সবাই আমরা রুহানি ভাই। কথা ঠিক না বেঠিক ভাই? আমরা সবাই রুহানির জগতের ভাই। আল্লাহ বলেন, "আলাস্তু বিরাব্বিকুম ক্বালু বালা।" আল্লাহ একদিন প্রশ্ন করেছিলেন যে, "এই বান্দা, বলো তো, আলাস্তু বিরাব্বিকুম, আমি কি তোমাদের রব নয়?" তখন আমরা সকলে বলেছিলাম, ক্বালু বালা, আমরা আপনার, হ্যাঁ, আপনি আমাদের রব, আমরা আপনার বান্দা। কিন্তু ওই সময়ে আল্লাহ রব্বুল আলামিন আজকের যে দিনটা, এই দিনটাও আল্লাহর খাতার মাধ্যমে লেখা ছিল যে আমরা এখানে বসে আল্লাহর স্বীকৃতি দেব, আল্লাহর আউলিয়ায়ে কেরামদের স্বীকৃতি দিব। এখন এই মুহূর্ত সময়টা ফেরেশতারা এই মাহফিলটাকে ঘিরে রেখেছেন, আসমান পর্যন্ত ছেয়ে রেখেছেন। তারা আমাদের কথা, আপনাদের কথা আল্লাহর কাছে বলতেছেন। আল্লাহ বলছিলেন, "ওয়াইজ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা", আমি খলিফা প্রেরণ করতে চাই। ফেরেশতারা তখন না করেছিল যে, "আল্লাহ, আপনি বানায়েন না।" আল্লাহ বলেছেন, "ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন", এ ফেরেশতা, আমি যা জানি তোমরা তা জানো না। এই মুহূর্তে আল্লাহ ফেরেশতাদেরকে সাক্ষী রেখে আল্লাহ বলতেছেন, যেই সমস্ত আমার বান্দা বান্দিরা এই আমার আউলিয়ায়ে কেরামের দরবারে উপস্থিত হয়েছে, তোরা সাক্ষী থাক, তাদের পিছনে সমস্ত গুনাহ খাতা আমি আল্লাহ মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। আল্লাহ যেন আমাদেরকে মাফ করে দেয়, সকলে বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।